অবৈধভাবে জবরদখল করে জনভোগান্তি অসাধু ব্যবসায়ীদের। বিলম্বে হলেও শেষ পর্যন্ত প্রশাসনিক পদক্ষেপ নিলামবাজারে। অবৈধ জবরদখলের বিরুদ্ধে রণংদেহি মেজাজে নিলামবাজার চক্র আধিকারিক। বিশাল পুলিশ বাহিনী নিয়ে উচ্ছেদ অভিযানে নামলেন চক্র আধিকারিক জনার্দন বাইপে। বাজার এলাকা জবরদখল মুক্ত করতে সার্কেল অফিসারের কঠোর পদক্ষেপ গ্রহণ। সড়কের ফুটপাত দখলে নিয়েছেন একাংশ অসাধু ব্যবসায়ী। প্রশাসনিক হস্তক্ষেপে স্বস্তি সাধারণ জনমনে। অভিযোগ রয়েছে, একটি দালাল চক্রের পরোক্ষ মদতে সরকারি জায়গায় আধিপত্য গড়ে তুলেছে একাংশ অসাধু ব্যবসায়ীরা। উচ্ছেদ চালিয়ে সিইওর কড়া হুঁশিয়ারি, ফের সরকারি জায়গা দখল করা হলে আরো কড়া ব্যবস্থা গ্রহণ করা হবে। স্বঘোষিত এক হিন্দুত্ববাদী দালাল প্রকৃতির নেতার ভূমিকায় তীব্র অসন্তোষ নিলামবাজারে। বাজারের একাংশ জবরদখলে ধর্মীয় সংগঠন থেকে বহিষ্কৃত ওই স্বঘোষিত নেতার প্রচ্ছন্ন মদত থাকার অভিযোগ উঠেছে।
সামনে জায়গা আছে বা মাঝখানে জায়গা আছে, ওখানে এটা মেইন হাই এরিয়া, ও হাই এরিয়া ওইটা হইব।
দীর্ঘদিন থেকে নিলামবাজারে বাজার এলাকায় একাংশ অসাধু ব্যবসায়ী অবৈধভাবে জবরদখল গড়ে তোলায় যানজট থেকে শুরু করে নানাভাবে জনভোগান্তির সৃষ্টি হয়েছে। টাকার বিনিময়ে স্বঘোষিত এক হিন্দুত্ববাদী ধর্মীয় সংগঠন থেকে ও বহিষ্কার হওয়ার পরও দালালির মাধ্যমে নিলামবাজারের ফুটপাত সহ সরকারি জায়গার দখল করা ব্যক্তিদেরকে মদত জুগিয়ে আসছে বলে অভিযোগ উঠছে। এই অসৎ কাজের জন্য গোপনে মোটা অঙ্কের টাকা আদায়ের অভিযোগ রয়েছে। এরই ফলে ফুটপাত দখলের জন্য নিলামবাজার তীব্র যানজট সৃষ্টি হয়। এ নিয়ে দীর্ঘদিন নিলামবাজার ফুটপাত দখলমুক্ত করার দাবি করে আসছেন স্থানীয়রা। শেষ পর্যন্ত দীর্ঘ বিলম্বে হলেও গণ দাবির ভিত্তিতে আজ জবরদখল মুক্ত করতে রণংদেহি মেজাজে দেখা যায় নিলামবাজারের চক্রাধিকারীকে। বিশাল পুলিশ বাহিনী নিয়ে উচ্ছেদ অভিযানে নেমে তাৎক্ষণিকভাবে বাজারে বেশ কিছু অংশ দখলমুক্ত করেছেন সিইও। স্থানীয়দের দাবি, অবিলম্বে পুরো বাজার এলাকার ফুটপাত দখলমুক্ত করা হলে লাঘব হবে জনভোগান্তি।
এটা মানে আজকে একটা বোঝাপড়া করি একটা সিস্টেম করবো।
আপনার প্রেসিডেন্টটা কি নাম আছে এটা? হ্যাঁ, এখানে আছে।
সে তো আই যায়, আই গেল।
আইলে আলাপ করবো। মানে কিতা আছে, আমি একটা কথা কইব।
ওটা তো 5 মিনিট পরে আইব।
ও বাবু, আমি একটা কথা শুনুন না।
আমার নিলাম বাজারটা আমি আগে পাথারকান্দি থাকবার সময় এখান থেকে বেজান নিলাম বাজারের ট্রাফিক জ্যাম, ট্রাফিক জ্যাম কয়া আমিও বেজান শুনছি। এই সময় তো আমি পাথারকান্দি আছে, তাহলে আমার সার্কেল নাই, এখন তো এটা আমার সার্কেল I গেছে, ঠিক আছে? এটা দেখভাল করিয়া তো আমারও ডিউটি আছে। বলে বারবার এখানে আজকেও ডিসি স্যার মেসেজ দিছে, ট্রাফিক জ্যাম, কালকে তো ট্রাফিক জ্যাম বেশি আছে তো এটা লাগি এটা মানে ট্রাফিক জ্যাম মেইনলি আপনি মাছ বিক্রি করছে এখানে, এখানে দুইটা তিনটা গাড়ি একসঙ্গে আইলে তো দিকদারি, ওই সাইডে আবার বাইক, স্কুটি, টু হুইলার আবার পার্কিং করে, তো অ্যাক্সিডেন্ট হইলে তো আমার রেসপন্সিবিলিটি, আপনিও রেসপন্সিবিলিটি। তো পরে তো আলটিমেটলি তো অ্যাডমিনিস্ট্রেশন, সার্কেল অফিসার করে না, পুলিশ করে না, এরকম করবো। এটা লাগি আপনার আমি এখানে আইতে পারে, তোমার এখানে গাড়িটা এখানে আয়া এখানে লোডিং করিয়া রেজাল্ট শেষ।
হইল। আচ্ছা ঠিক আছে, 5 মিনিট পরে তো তোমার সেক্রেটারি আইলে কথা কইলি বা।
ঠিক আছে, তো এটা ন্যাশনাল হাইওয়ে আছে, ঠিক আছে?
না, এখন কে আর ফোন করছো?
শোনো শোনো, এটা ন্যাশনাল হাইওয়ে আছে, ন্যাশনাল হাইওয়ে আপনি ঠিক আছে, আপনিও মাছ বিক্রি করে, আমার কিছু আপত্তি নাই, নো প্রবলেম।
কারে ফোন করছো?
বলে পাবলিক মানে আপনি হ্যারাসমেন্ট করে, ট্রাফিক জ্যাম করে, এটা তো আপনি ঠিক করেন। তাহলে কি এটা আপনি কিটা কি করবো, আপনার প্রেসিডেন্ট আইবার দেব, সবে মিলিয়ে একটু আলাপ করবো, ঠিক আছে?
ঠিক আছে, স্যার।
আজকে আলাপ করে কালকে আবার বলবো, এরকম হইব না।